আবহাওয়ার তুলকালাম বদল, দানা বাঁধছে নিম্নচাপ, গণেশ পুজোয় ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে আজ আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা জোরালো হয়েছে। তারই জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের একবার বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। একইভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। সব মিলিয়ে মোটের উপর আগামী কয়েকদিন গোটা রাজ্যের আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ রাতের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজ শুক্রবারও। আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে এখনই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এমনটাই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির দাপট বাড়বে। বৃষ্টি চলবে রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। মোটের উপর উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। তবে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই দক্ষিণবঙ্গে। উইকেন্ডে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। স্বল্প সময়ের জন্য বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। নিচের দিকের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে আগামী দুই থেকে তিন দিনে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলাতেই। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদহ জেলায়। তবে স্বল্প সময়ের খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতার বুকে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই।